নমস্কার, আমি আচার্য দেবজিৎ, astro debjit চ্যানেলে সকলকে আমার স্বাগত। আগামী 20 অক্টোবর 2025 সোমবার, সেই দিন মহা আনন্দের দিন, সেই দিন দীপান্বিতা অমাবস্যা, আমার মায়ের বাৎসরিক পুজো। আমি নিজে হাতে মাকে সিঙ্গার করে, নিজে হাতে মাকে সাজিয়ে আমি পূজা পাঠ করি, আমার মাকে সুন্দর করে সাজিয়ে। এই অমাবস্যার তিথিতে আমার বাৎসরিক পুজোয় প্রতি বছরের ন্যায় এই দীপান্বিত অমাবস্যায় আমি মায়ের সারা রাত ব্যাপী মহাপূজা পাঠ হোমযজ্ঞ করব। আমার যত ভক্ত আছেন, যাদের কোনো সমস্যা যদি থেকে থাকে, তাহলে যে কোনো সমস্যার জন্য সরাসরি আমার মন্দিরে মায়ের কাছে সাক্ষাতে পূজা পাঠ হোম যজ্ঞের মাধ্যমে যে কোনো সমস্যা আমি নিজে হাতে আপনাদের সমাধান করে দেব। আমার মায়ের বাৎসরিক পুজোয় আপনারা সকলের আমন্ত্রণ, আপনারা আসুন। আপনাদের যে কোনো সমস্যার জন্য আমি আছি আচার্য দেবজিৎ, যে কোনো সমস্যা সমাধান করে দেব। সেটি মাঙ্গলিক দোষ হোক, কাল সর্পদোষ হোক, বাস্তু দোষ হোক, গুরুচণ্ডাল দোষ হোক, শনি সাড়ে সাতি হোক, অবৈধ সম্পর্কে সংসার তৃতীয় ব্যক্তি আগমনের জন্য সংসার ভেঙে যাচ্ছে, যে কোনো সমস্যার জন্য আমার মায়ের কাছে আপনাদেরকে আমি সমাধান করে দেব। আমি কথা দিলাম, সকল ভক্তদের কল্যাণের জন্য মহাযজ্ঞপাঠ হোমযজ্ঞ হবে, আপনারা আসুন। এই অমাবস্যার যোগে আপনাদের কিছু ব্যক্তিগতভাবে আমি কিছু টিপস দিচ্ছি, এই টিপসে আপনি কাজ করুন, শত্রু আপনার ধ্বংস হবেই হবেই হবে। অমাবস্যার যোগে আপনি বাড়িতে অমাবস্যার যোগে সংগ্রহ করবেন কিছুটা নিম পাতা, নিম গাছের ডাল। অমাবস্যার যোগে নিম পাতা, নিম গাছের ডাল জোগাড় করে ভালো করে পুড়িয়ে ছাই করে দিন। কালো একটা পেপার বা কালো একটা কাপড়ে জোগাড় করে সেই নিম পাতার ডাল, ছাই এবং নিম পাতা মায়ের মন্দিরে রেখে, বা বাড়িতে যদি আপনাদের কোনো কালী চিত্র থাকে, কালী মন্দিরে কালী ঠাকুরের যদি কোনো চিত্র থাকে, সেই কালী ঠাকুরের চিত্রের সামনে সেই ছাইটি রেখে ধূপ বাতি কর্পূর দিয়ে আপনি আরতি করবেন। আরতি করার পর শত্রুর নাম করবেন, এই শত্রুর জ্বালায় কিন্তু আমি জর্জরিত। এই প্রার্থনা করার পর সেই অমাবস্যার রাতে আপনার বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় কি করবেন, ওই নির্জনে সেই ছাইটি, অর্থাৎ নিম গাছের পাতা এবং নিম গাছের ডালের যে ছাইটি আপনি সংগ্রহ করেছেন, যেটা পুড়িয়েছেন, সেটি আপনি মাটিতে পুঁতে দেবেন। দেখবেন এক মাসের ভেতরে সেই শত্রু আপনার স্তব্ধ হয়ে যাবে। এবং অমাবস্যার আগের দিন চতুর্দশী, এই চতুর্দশীর তিথিতে আপনারা খেয়াল রাখবেন 14 শাক কিন্তু খাবেন, সাথে 14টি প্রদীপ জ্বালাবেন। এটি কিন্তু অমাবস্যার দীপান্বিতা অমাবস্যার আগের দিনের চতুর্দশীর তিথিতে। এবং রাত 12টার পর একটি সর্ষের তেলের প্রদীপ বাড়ির দক্ষিণ দিকে পরিবারের মঙ্গলের জন্য, পিতৃদোষ যদি থেকে থাকে সেটাকে কাটাবার জন্য এবং পূর্বপুরুষের আশীর্বাদ পাওয়ার জন্য বাড়ির দক্ষিণ দিকে একটি সর্ষের তেলের প্রদীপ চতুর্দশী মানে দীপান্বিতা অমাবস্যার আগের দিন রাত 12টায় জ্বালাবে। এটি হলো আপনার অমাবস্যার আগের দিন। অমাবস্যার দীপান্বিতা যোগে অর্থনৈতিক থেকে ভালো উন্নতি হবে সেই বিষয় নিয়ে একটা ছোট্ট টিপস দিচ্ছি। এই অমাবস্যার যোগে, দীপান্বিতা অমাবস্যার যোগে, অমাবস্যার তিথিতে বাড়ির আশেপাশে যদি কোনো পুকুর, নদী, খাল বা গঙ্গা নদী থাকে, আপনারা আটার গুলি করবেন, 28টি আটার গুলি করবেন। সেটি একটি একটি করে মনস্কামনা করে আপনারা পুকুরে নিক্ষেপ করবেন এই দীপান্বিতা অমাবস্যায়। দেখবেন আপনাদের ব্যবসার জায়গায় যে সমস্যাটা হচ্ছে, এই ব্যবসা আপনার আগের থেকে অনেক ভালো চলবে। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।